গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মেয়েদের এইমাত্র স্কুলে ছেড়ে দিয়ে আসছি, একটা যুদ্ধ করে এসেছি একদম। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করা, ওদের টিফিন করা, ওদের স্কুলে দিয়ে আসা, তারপরে ঘরে এসে এখন যুদ্ধ চলবে। কারণ এখন যদি তোমাদের দেখাই ঘর না, তাহলে জাস্ট তোমরা অবাক হবে যে ঘরের কি পরিস্থিতি। বেসিনে বাসন, বিছানায় বালিশ মানে কাঁথা কাপড়, কম্বল, ডাইনিং টেবিলে নোংরা, মানে নোংরাই নোংরা। তো চলো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সারাদিনটাই সঙ্গে থেকো। প্রথমে যাব মেশিনে জামা কাপড়গুলো আছে সেগুলো ছাদে নাড়তে, মেলতে, কারণ কালকে মেয়েদের রয়েছে স্কুল আর চিলড্রেন্স ডে। কালকে যেহেতু চিলড্রেন্স ডে, আজকে হচ্ছে বুধবার, তো আজকে ওরা ভালো একটা সুযোগ পেয়ে গেছি। আজকে ওরা কালার ড্রেস পরে গেছে, মানে প্রিটি ড্রেস পরে গেছে দুজনেই, আজকে প্রিটি ড্রেস পরে গেছে। তো কালকেই আমি ভিজিয়ে দিয়েছিলাম রাত্রে, তো এখন এগুলো শুকিয়ে আজকে এনে ইস্ত্রি করে রেখে দেবো। কালকে টিচার্স ডেতে বোধহয় কালার ড্রেস পরে যাবে দুজনেই। ছোটো মেয়ে বলছিল মা আমাকে শাড়ি পরিয়ে দেবে, আমি বলছি না বাবা, আর শাড়ি পরানো আরও অনেক কষ্ট, ওর ব্লাউজ মারতে হবে অনেক ইয়ে, এখন আর ইচ্ছা করছে না। আমি বললাম না, চুড়িদার পরে চলে যাবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
একদম ছাদে চলে এসেছি। আর দেখো এখন মাত্র রোদটা উঠেছে, একদম হালকা হালকা রোদ। আর আমার না এই রোদটা গায়ে লাগছে তো কি ভালো লাগছে, কারণ মেয়েদের যখন নিয়ে যাচ্ছিলাম না বেশ হাওয়া ছিল, জানো তো, গায়ে একটা হাওয়া লেগেছে, ঠান্ডা হাওয়া। আর আজকে না সোয়াটার নিয়ে যেতে ভুলে গেছিলাম। এমনিতে এই যে একটা ঠান্ডা, হালকা ঠান্ডা পড়ছে না, এটাতেই কিন্তু সর্দি লাগে, যার জন্য মেয়েদের তো সোয়াটার পরিয়ে নিই, কিন্তু আমি গেছি আজকে না সোয়াটার ছাড়া গেছি, আর এত ঠান্ডা লেগেছে। এখন এই রোদটা খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যদি ছাদে কিছুক্ষণ বসে থাকা যেত। তবে যদিও আমি খুব একটা রোদ মানে সহ্য করতে পারি না, তবু আজকে যেন খুব ভালো লাগছিল। এই যে জামা কাপড়গুলো দোতলায় যেগুলো ছিল এগুলো নিয়ে চলে এসেছি। কেন বলো তো, যদি রেখে দেই ওই পরে করব, পরে আর পরেই থেকে যায়, তারপর আর হয় না। আর বিকেলবেলাটা একদমই হয় না। আর এই সময়টায় এগুলো নিয়ে আসলে কি বলো তো, সত্যিকারের খুব ধীরে সুস্থিরে নীরবে শান্তিতে কাজটা করা যায়। যাই হোক, আর চলে এসেছি একদম ওইগুলো ভাঁজ টাজ করে চলে এসেছি একদম ছাদে। আর বেশ যে রোদটা মোটামুটি ভালোই লাগছিলো, তো ভাবলাম এইখানে বসে বসেই বাসনগুলো মেজে নিই। আর ঘরটা মুছে চলে এসেছি, ঠাকুর ঘরটা অলরেডি মোছা হয়ে গেছে। এবার এই বাসনগুলো মেজে রেখে দিলেই অন্তত ঠাকুর ঘরের কাজটা সকালের মতো কমপ্লিট হয়। আমাদের এই পৃথিবীতে যার যত আছে তার তত চাই, কারোর কোনো দিনই আমাদের কি সত্যিকারের কোনো কিছুতে কি আমরা খুশি হই?
যখনই কোনো একটা বিপদে পড়ি বা আমাদের কিছু প্রয়োজন, শুধু ভগবানকে ডাকি, হে ঠাকুর আমাকে এটা করে দাও, তাহলে তোমাকে 10 টাকার বাতাসা দেবো। হে ঠাকুর আমাকে এটা করে দাও, তাহলে তোমাকে দুটো পায়রা দেবো। হে ঠাকুর আমাকে এটা করে দাও, আমি এটা করে দেবো, এটা করে দেবো। একবার ভাবি, হঠাৎ করে কেন এই কথাটা বললাম তোমরা অনেকেই ভাবতে পারো। ওই দিন যখন বাবানকে নিয়ে যাচ্ছিলাম, মানে ট্রেনে তুলে দিতে, ও যখন ট্রেনে উঠে যাচ্ছিল বা উঠে গেছে, তখন আমার মনটা না এত খারাপ লাগছিল না, মনে হচ্ছে যেন আমার ভিতর থেকে কিছু একটা কেউ ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো বাবানকে এতটা ভালোবাসি, এতটা কেয়ার করি কেন জানো? কারণ ছোটোবেলা থেকে ওকে এই বুকটার মধ্যে করে আগলে রেখেছি আমি। ও ওর মাকে চিনতো না। তোমাদের ওই দিনগুলো যদি দেখাতে পারতাম, তখন তো অবশ্য আমার ইউটিউব ছিল না, তাই তোমাদের কাছে এই বিষয়গুলো শেয়ার করারও ছিল না। তো সেই বাবান যখন এসে 7টা দিন আমার কাছে থাকলো, সারাক্ষণ শুধু একটা কথা, মাসিমণি মাসিমণি।
আজকে অনেক দিন পরে একটু পান্তা খাচ্ছি। পান্তা খাচ্ছি কি দিয়ে জানো? কালকে ওই যে বেগুনি করেছিলাম সেটার একটুখানি না ইটা রয়ে গেছিলো, তোমার বেসনটা গোলানোটা রয়ে গেছিলো, সেটা দিয়ে একটু বেগুনও পেছনের দিকে বেগুনও রয়ে গেছিলো, সেটা দিয়ে একটু বেগুনি করছি। আর আমার না চানাচুর দিয়েও খুব ভালো লাগে খেতে। এখানে সেও চানাচুর রয়েছে। অ্যাকচুয়ালি পান্তা ভাত নয়, শুকনা ভাতই, আমি জল ঢেলে খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার যা করার করব। তো দেখেই নিলে, এটাতে লবণও ঢালতে হবে, এটা আজকে ধোবো। আর আপেলগুলোও না জানো তো, এই যে আপেলগুলো না আজকে খাইয়ে দিতে হবে, ফ্রুট জুস করে খাইয়ে দেবো দেখি। তো চলো অনেক দিন পরে জল ঢালা খাচ্ছি, আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর আজকে দুপুরে ইচ্ছা আছে খিচুড়ি রান্না করব, ইচ্ছা করছে খিচুড়ি রান্না করতে। লঙ্কাটা কি গন্ধ, সেন্ট কি। দারুণ লাগছে, গরম ভাতও এত ভালো লাগে না, অসাধারণ লাগছে। আর লঙ্কাটা এত ঝাল।
তো এইখানে দেখো আজকে করব খিচুড়ি। এটা কারোর আবদারে নয়, এটা আমারই আবদারে। আজকে হঠাৎ করে মনে হলো মুসুর ডাল দিয়ে একটু ঝোলা খিচুড়ি করব। মুগ ডাল এমনিতেও বাড়ন্ত ছিল, তাছাড়া ইচ্ছেও ছিল না। মুগ ডালের খিচুড়ি খেলে না একটু গ্যাস হয় আমার, একটু অম্বল করে, গলাটা জ্বালা করে, কি জানি কেন জানি না। এই জন্য আজকে মুসুর ডাল দিয়েই করছি। কিন্তু সমস্ত কিছু নিরামিষই করব, শুধু মুসুর ডালটাই এখানে, না হয়তো পুরো ভোগের খিচুড়িই হয়ে যেত। তো দেখো একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে দিলাম পাঁচ ফোড়ন, দিলাম একটু তেজপাতা, তার মধ্যে একটু আদা কুচি, আদা আর বাটিনি, গ্রেট করেই দিয়েছি। আজকে শিলনোড়া আর নামাইনি। এখানে একটুখানি বিনস, একটুখানি গাজর আর একটুখানি শিম আর একটুখানি ছোটো ছোটো টুকরো করে দিলাম, একটুখানি আলু। চাইলে আমি এখানে সবজি নাও দিতে পারতাম, কারণ আলাদা একটা নিরামিষ ঘ্যাট অবশ্যই করছি, তবু একটু দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিলাম কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে, আর দিলাম একটুখানি হলুদ। তো হলুদটা অল্প দিলেই হবে। এদিকে জলটা আমি আলাদা করে গরম করে রাখছিলাম। খিচুড়ি বলো, মাংস বলো, এগুলোতে যখন আমরা ঝোল দিই একটু গরম জল দিলে কিন্তু ভালো হয়। আমি একটু গরম জল দিয়েই থাকি। তো দেখো ওইটা ঢেলে দিলাম হচ্ছে হাঁড়িতে, সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। তো ওইটা ফুটতে থাক ওই পাশে, আর এই পাশে আমি তাড়াতাড়ি করে বরং ঘ্যাটটা বসিয়ে দিই। ঘ্যাটের মধ্যে সবই দিয়েছি জানো তো, মূলো, বিনস, গাজর, শিম, একটু পেঁপে, একটু কুমড়ো, মানে টুকটাক যা সবজি আছে কিছু আর বাকি রাখিনি আর কি, সবই মোটামুটি দিয়েছি। হ্যাঁ, আমার ওই যে গেছিলাম না চাকদাতে, মায়ের ঘরে দেখেছো না খিচুড়ি করেছি, তো আমার জামাইবাবু প্রথম দিন খেয়ে এত ভালোবেসেছে, নেক্সট একদিন করে আবার ব্যারাকপুরে পাঠানো হয়েছিল। তো সেই দিন কিন্তু আমি একদম ছুঁইনি, দুদিন যে করেছি একদিনও একদম টাচই করিনি। আজকে হঠাৎ করে মনে হলো একটু ঝোলা ঝোলা করি। আবার আরেকটা সমস্যা, ঝোলা করলে গৌতম খেতে চায় না, ওর আবার একদম শুকনো খিচুড়ি ভালো লাগে। যাই হোক খিচুড়িটা হয়ে গেছে, একটু নুন কম ছিল সেটা আবার একটু অ্যাড করলাম, তারপরে একটু চিনি দিয়ে দিলাম। একটুখানি চিনি দিলে কিন্তু ভালো লাগে, যারা ভালো না বাসে তারা দেয় না। তা নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্যাস এই তো খিচুড়ি রান্না কমপ্লিট। আর কিভাবে করেছি সেটা কিছুটা হলেও তোমাদের কাছে শেয়ার করেছি। আর ঘ্যাটটাও ওই যে একই জিনিস, একটু পাঁচফোড়ন দিয়েছি, একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, তার মধ্যে একটুখানি গ্রেট করে আদা, নামানোর আগে একটু জিরার গুঁড়া দেবো। তাছাড়া আমার শাশুড়ি অ্যাকচুয়ালি যারা ভালো রাঁধুনি তাদের আর এক্সট্রা কিছু করতে হয় না। দেখো এখানে এই ঘ্যাটটা একটু ঘেটে দিচ্ছি, আর ওইখানে দেখো আবার পকোড়া করছি। কিসের পকোড়া বলো তো? ওইগুলো হচ্ছে পেঁপের পকোড়া। মা অনেকগুলো পেঁপে দিয়েছিল, কবে এসছি মায়ের ঘর থেকে, মায়ের ওই পেঁপে কিন্তু আমার এখনও ফ্রিজে রয়েছে, একদম ওই রকমই রয়েছে। ওই পেঁপেটা একটুখানি গ্রেট করে তারপরে একটু পেঁয়াজ, একটু চালের গুঁড়ো দিয়ে তারপর ওই যে পকোড়া ভাজছি, এটা আমার মেয়ে খিচুড়ির সাথে খাবে।
যদি নিরামিষ ঘ্যাট দিয়ে না খেতে চায়, অনেক জ্বালা গো। আর সত্যি তোমরা বলবে কি যে আমরা হয়তো বাচ্চাদের আবদার মেটাই বলেই বাচ্চারা এরকম করে, আমরা মায়েরা এরকমই হই। মা শব্দটার মানেই এটা যে ছেলেমেয়েরা বলবে এ আমার মেয়েটা না খেয়ে থাকবে, থাক গিয়ে, তবু জানি এই বিষয়টা দিলে ক্ষতি হবে, হয়তো বা ক্ষতি হবে, তবু আমরা দিয়ে দিই, অন্তত একটু তো খাবে, পেটটা তো ভরবে। আমরা মায়েরা এরকম হয়েই থাকি। আর মায়েদের জন্যই ছেলেমেয়েরা কিন্তু অসুখও বেশি পড়ে, কারণ আমরা কি বলতো, ওরা যেটা ভালোবাসে সেটা দেওয়ার চেষ্টা করি, আর যেটা ক্ষতি হবে সেটা বুঝেও অনেক সময় দিয়ে থাকি। এই যে পকোড়াটা, আজকে খিচুড়িটা ঘ্যাট দিয়ে দিব্যি খেতে পারতো না, এখানে পাঁপড় ভাজা দরকার ছিল, তো পাঁপড় যেহেতু ছিল না, আমাকে বাধ্যতামূলক একটু পকোড়াই ভেজে দিতে হলো। নুনের ডাব্বাটা যেটা ডাইনিং টেবিলে থাকে, এটার মধ্যে জল উঠে গেছে, তো এটা আজকে পুরো নুনটা ধুয়ে তরকারিতে দিয়ে দিলাম, ভিজা ভিজা ছিল বলে তরকারিতে দিয়ে দিলাম, খালি করে নিলাম। আর আমি এই যে ধুয়ে এই যে নিতে চলে এসেছি আমার দুষ্টুকে। আর ওই দূরে আজকে গাড়ি রেখেছি, আমি বলছি মা অনেক ভিড় ছিল, চলো হেঁটে এইটুকু যেতে হবে, তো এইটুকু হেঁটে নিয়ে আসছি। এইখানেই গাড়িটা, স্কুটিটা। ওর বান্ধবীরা ডাকছে, বলে কি তোদের ব্লগে, তোর মায়ের ব্লগে আমরাও আসতে চাই, আমাদের নে না রে, এরকম একটা বান্ধবী বলছিল। সত্যি এদের বান্ধবীরাও কি বলবো আর। তারপরে আমি বলছি আজকে না বাবা, অন্যদিন বলে তারপরে যে বেরিয়ে এসছি। তো মেয়েদের নিয়ে আসছি, মেয়েরা স্নান টান করে এই যে খেতে বসছে। প্রথমে দুই মেয়েকে দেবো, কারণ মেয়েদের টিউশনি রয়েছে 4:30টার থেকে, তো তাদের খাবারটাই আগে দিয়ে দিই। আর এই যে খিচুড়ি বেড়ে দিচ্ছি, কিন্তু এই খিচুড়ি দেখে তো ছোটো মেয়ের মাথা গরম হয়ে গেছে, ও তো খিচুড়ি খাবে না, আগেও তোমাদের বলেছি পছন্দই করে না, কিন্তু দিয়েছি। আমাকে বলছে তাহলে মাছ ভেজে দাও, তাহলে খাবো, নয়তো খাবো না। খিচুড়ি দিয়ে মাছ ভাজা, তাও সেটা ইলিশ মাছ হলে হয়, বলছে রুই মাছই ভেজে দাও তুমি, তাও আমি নয়তো খাবো না। আবার ফ্রিজের থেকে বের করলাম, আর খা মাছ ভাজা খাবি। এবার কি বলতো, বরফ যেহেতু কাটেনি, ওর উপরে নুন হলুদ তুমি যতই দাও, মাছের ভেতরে কি আর কিছু যায়? তো যায়নি। বলছে মা তুমি না কোনো মতো ভেজে দিয়েছো, টেস্টি করে ভাজোনি। আমি বলছি কী করে ভাজবো টেস্টি করে, তুই এখন বলছিস মাছ ভাজা খাবি, তো ফ্রিজের থেকে ওই বরফ মাছটা বের করে সঙ্গে সঙ্গে নুন হলুদ মাখালে ওর ভিতরে কি কিছু যায়? খাবি বলছিস খা এবার। তবে বাচ্চাটা আমার খেয়ে নিয়েছে, ওই নুন ছাড়া মাছটাই খেয়ে নিয়েছে, যেহেতু খিচুড়িটা ভরিয়ে ভরিয়ে খেয়েছে। তারপরে অনেক তাও খাচ্ছিল না, 1 ঘন্টা ধরে এটা বেড়ে রেখেছি। ওর বাবারটাই যে এই পাশে বেড়ে দিচ্ছি, ওর বাবা বলছে আমি আর ওয়েট করতে পারছি না, তুমি আমাকে দিয়ে দাও। তারপরে ওরা বসে গেছে, আমি বলছি থাক গিয়ে তাহলে এরা খেয়ে নিক, তারপরেই বরং এখন যখন খাওয়ার এত তরুজোর সবারই লেগেছে, কেন বলো তো, এক তো গৌতম ওদের ছাড়তে যাবে, তো এই জন্য আমি কি করলাম যে না থাক আমি পরে খাবো। তো বলছিল তুমি বসবে না, আমি বলছি আমি এখন যদি বসি তারপরে এই যে স্নান করবো, ঠাকুর পুজো দেবো, বরং ওদের রেডি করে দিয়ে নিই, তারপরে আমি খেতে পারবো। আমি এইটাই করি। তোমরা অনেক সময় বলো না দিদিভাই এত টাইমে খেও না, ভাবি কি বলো তো ওদের কাজটা আগে করে দিয়ে নিই, কারণ ওদের যদি কিছু অসুবিধা হয় তাহলে এক তো গৌতমের কাছ থেকে বকা খাবো, সেকেন্ডটা তো নিজেরও ভালো লাগে না। ওদেরকে ফ্রি করে টিউশনি পাঠিয়ে দিয়ে তারপরে আমি ধীরে সুস্থিরে খাই না, অসুবিধার তো কিছু নেই। তো এই যে দেখো ঠাকুর পুজো দিয়ে আমিও খেতে বসে গেছি। আর একটা কথা আজকে আসার সময় মনে পড়ছিল, বিশেষ করে বাবানকে ওই দিন যখন স্টেশনে ছাড়তে গেলাম, তোমাদের আগেও বলেছি, হঠাৎ করে কিছু মানুষ, দুস্থ মানুষের, ওদের আমি যখনই রেলওয়ে স্টেশনে যাই তো ওই দুষ্ট মানুষগুলোকে দেখে আমার অনেক সময় অনেক কিছু মনে পড়ে, জানো তো। দেখো এই পৃথিবীতে যার যত আছে তার তত চাই। আমরা কিন্তু দুবেলা দুমুঠো খেতে পারছি, ভালোভাবে বাঁচতে পারছি, কিন্তু ওই মানুষগুলো না খেতে পারছে, না ভালোভাবে বাঁচতে পারছে।
এইভাবে কে ঘুমায়, কে এইভাবে ঘুমায়? আমি এটা তো মাসিমণিকে ভিডিও করে এক্ষুনি পাঠাবো। তাতাই দাদাকে টিউশনি যাবে এখন, নর্মালি শুয়েছে, এইভাবেই ঘুমিয়ে পড়েছে। ও বাবা, উমা, টিউশনি যাবে না? যাও মামা, টিউশনি যেতে হবে।
পুতুলের মতো এক ধাক্কায় মুখ পড়ে গেল। ভাবছি যে
খাওয়া দাওয়া করে এসছি, এখন টিউশনি নিয়ে যাবে ওর বাবা। এমনিতে বলছে মা আমি ঘুমাবো না, নর্মালি শুয়ে থাকবো। এসে দেখে এক করে ঘুম। এ রেডি হয়ে গেছে, একে এখন তুলে দিতে হবে। আমি এইমাত্র খেয়ে এলাম খিচুড়ি। আজকে ইচ্ছে করছিল, খুব ভালোও হয়েছিল, কিন্তু খেতে পারিনি। ওই তো দেখলে না, দুই হাতা নিয়েছি, ওইটাও যেন এরকম ব্যাপার। মাথা বেঁধে দেবো, আসো বসো এখানে। এই দুষ্টু, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, বাবা কিন্তু বকতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইখানে গোলবাজারে, দূরে না, এখানে তো যেতেই হবে।
কি যাব না, আরে আমার আবার কম্পিউটার যাব না,
কম্পিউটার তো এইখানে, সবই তো এইখানে আজকে। দুষ্টু টিউশনি যেতে হবে, মামা বাড়ি আবদার না।
যেতে হবে, যাব না আমি।
না না, ওরম কোনো কথা হয় না, যাবো না বলে না না, এসে ঘুমাবে, এসে ঘুমাবে।
আমাকে একটু ঘুমাতে দাও না, আমি কালকের থেকে ঘুমাইনি, কালকের থেকে ঘুমাই না, কালকে থেকে ঘুমাস না মানে কি?
কালকে চিলড্রেন্স ডে, কালকে হাফ, কালকে চিলড্রেন্স ডে হাফ ডে আছে, কালকে ঘুমাবে।
তাড়াতাড়ি, কালকে তো টিউশন থেকে এসেই ঘুমিয়ে পড়েছি।
তাছাড়া কালকে চিলড্রেন্স ডে আছে না।
গৌতম টিউশনিতে ছেড়ে দিয়েছিল, আর আনার জন্য আমাকে বলল অ্যাকচুয়ালি মেয়েদের ব্লেজার নিতে হবে। অনেক দিন থেকেই মেয়েদের মানে ব্লেজার নেব নেব করছি। তো অবশ্য ছোটো মেয়ের ব্লেজার আর এর হচ্ছে সোয়াটার, তো এই দোকানটার থেকেই নিতে হয়। তো দোকানটা আমি বললাম একটু চিনে নিই ভালো করে, এর আগেও এসছি তোমরা দেখেছো, বাট আমি বললাম নামটা একটু বলো তো। তো ছেলেটা আমাকে নামটা বলে দিল। আমাকে কি বলছে, আমি ছেড়ে দিয়ে আসছি, তুমি মেয়েদের আনবে আর সঙ্গে সোয়াটার নিয়ে আসবে। তো কিছু করার নেই, বলেছে আর আসতেই হবে। আর যেহেতু আবার নাইট যাবে গৌতম, তো ওই জন্য আর কিছু বলারও নেই, কিছু করারও নেই, আমাকেই আসতে হয়েছে। আর এই দায়িত্বগুলো আমার উপরেই পড়ে, কিচ্ছু করার নেই।
বাড়িতে এসছি, বাড়িতে এসে তারপরে করলাম রুটি আর তরকা, আর দুধ রয়েছে। মেয়েদের তো দুধ এখন কন্টিনিউ দিচ্ছি, তবে জানো তো এইবার যে দুধটা দিচ্ছে উনি খুব ভালো দুধটা দিচ্ছে, বিশেষ করে আমার মা যেই টাইপের দুধ দেয় ওরকম। হ্যাঁ, যদিও নিচ্ছে একটু বেশি, 50 টাকা কিলো নিচ্ছে, কিন্তু তাও বলবো দারুণ দুধ, খুব ভালো দুধ দিচ্ছে। যেহেতু 50 টাকা নিলেও কিন্তু সেটা সহ্য করা যায়, গায়ে মানে। যাই হোক, ওই যে দুধটা ওইখানে গরম বসিয়েছি, আর এই যে রুটি, তাও দেখো তরকা করেছি, তারপরে বলছে আমি তরকা দিয়ে খাবো না, আজকে আমি দুধ রুটি খেয়ে যাবো। আমি বলছি তুমি নাইট যাবে গ্যাস হবে না, আর গৌতমের আবার না নাইট গেলে পরে খাবার খুব সাবধানে খেতে হয়, নয়তো গ্যাস হয়ে যায়। এটা হয় একটা সমস্যা। তো তরকার মতো তরকা পড়ে রয়েছে। গৌতমকে খাবার দিয়ে এই যে এইটুক খিচুড়ি বেঁচেছিল এটা জানি ফেলানো যাবে, আমি ভাবলাম এখন টিফিন হিসাবে আমিই খেয়ে নিই।
অনেক পরে আসলাম তোমাদের সামনে, এখন বাজে হচ্ছে রাত 11:45। একটু নিয়ে দেখবে কাঁথা নিতে কম্বল নিয়ে শুতে খুব আরাম লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে এবার গৌতম আজকে নাইট আছে, বৃহস্পতিবার জানো, বুধবার, ধুর কি বলছি, আজকে বুধবার, গৌতমের নাইট আছে, কালকেও বৃহস্পতিবার, কালকেও নাইট আছে, দুদিন পর পর নাইট, তারপরে শুক্র শনি আবার দুদিন ছুটি থাকে, তারপর আবার রবিবারে তো 2টা 10টা ডিউটি, ফার্স্ট নাইট যেটাকে বলা হয়। তো এখন যখন আসছি গৌতম বলছে আমি রুটি খেয়ে ডিউটি যাব, আর দুপুরে আজকে করেছি খিচুড়ি, সকালবেলা ওই যে আগের ভাত। সমস্যাটা কোথায় বলো তো, এবার ছোটো মেয়ে বলছে যে আমি আর খিচুড়ি দুপুরেই খেতে চাইনি, খুব জবরদস্তি খাইয়েছি, তারপরে একটা মাছ ভেজে দিয়েছিলাম, মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেয়েছে। তো রাত্রে আমি জানি ও ভাত ছাড়া কিছু খাবে না, বড় মেয়েকে যা দেবো তাই খাবে। তো আমি ভাবলাম তাহলে দুজনেই যখন খাবে রুটি, আমিও একটা রুটি খেয়ে নেবো, তার থেকে একটু তড়কা করি, তারপরে একটু ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তারপর অল্প করে একটু তড়কা করেছি। আর রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম না, কারণ এর আগে অনেকবার করেছি তো ওই জন্য আর করিনি, শেয়ার করিনি। তো যাই হোক, গৌতম যেই তড়কা হয়ে গেছে বলে কি আমি তো আজকে দুধ দিয়ে রুটি খাবো, বলো তোমরা। তা আমি বলছি তুমি তো আগে বলবে, বলো তুমি কি আমাকে জিজ্ঞেস করে তরকার ডাল ভিজিয়েছো নাকি যে তোমাকে বলবো যে করো না, এটাও কথা। তারপর আমি বলছি তাহলে কী করবো, বলে তরকাটা রেখে দাও, কালকে সকালে খাবো, ডিউটির থেকে এসে রুটি করে দেবে গরম গরম, ওই রুটি দিয়ে খাবো। গেল, এই সমস্যার সমাধান হলো। তো আমি মেয়েদের বলছি চল খেয়ে নিবি, বলে এখন খাবো না। ওই ঘরে দুই বোনে মিলে প্র্যাকটিস করছিল, কিসের, ওই যে দুজনেই স্পিচ দেবে, কালকে চিলড্রেন্স ডে, তো বড় মেয়ে ওর স্কুলে দেবে তোমাদের বলেছিলাম, আর এ দিবে ওর সেন্টার স্কুলে। তো ওইগুলোরই প্রস্তুতি নিচ্ছিলো, আর আমি এই ঘরে বসে বসে এডিট করছিলাম। গৌতম খেয়ে দিয়ে বেরিয়ে চলে গেছে, ওইটুকু পর্যন্ত তো তোমাদের দেখালাম যে গৌতমকে দুধ রুটি দিলাম, গৌতম বেরিয়ে গেছে, তারপরে এই ঘরে বসে এডিট করছি। এখন গিয়ে দেখি দুজনেই ঘুমিয়ে পড়েছে। এই যে ডাকলাম যে বাবা একটা রুটি খেয়ে অন্তত শো, দুজনের একজনও খেলো না। যাই হোক ভাতও আর আমার করা হলো না, তো ওই রুটি করা রইলো, আর রুটি সব ধরা রয়েছে জানো, এত খারাপ লাগছে, মানে আলাদা করে তরকা কতটা উঠিয়ে রেখেছি আর কিছুটা বের করে রেখেছিলাম যে যেটুকু খাওয়া হয় খাওয়া হবে, আলাদা করে রেখে দিই, কারণ ঘাটাঘুটি হয়ে গেলে কালকে সকালে হয়তো জানি ঠান্ডাকাল নষ্ট হবে না, আর আমি তো ফ্রিজে ঢুকাই না খুব একটা খাবার দাবার, এই হচ্ছে ব্যাপার। তো এখন শুয়ে পড়েছে আর উঠবেই না, অনেকবার চেষ্টা করেছি, আমারও এরকম ছোটোবেলায় অভ্যাস ছিল, না খেয়ে শুয়ে পড়তাম। তারপরে মা কী করতো বলো তো, ওই বিছানার মধ্যেই মা এসে খাইয়ে দিত, কেননা আমি না রাত্রেবেলা উঠে বলতাম কই আমি তো খাইনি, আমাকে তো ডাকোনি। ছোটো মেয়েরও এই অভ্যাসটা আছে, তবে আজকে জানি না কী করবে। এখন ওরা দুজন ওই ঘরে শুয়েছে, আমি একলাই ঘরে শোবো। তো চলো ভিডিওটা আর বাড়াবো না। আর এই যে কালকে এখানে সাজবে বলে কি কি পরবে সেগুলো বের করে রেখেছে ছোটো মেয়ের, এই দেখো, তাও দেখাই তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে দেখতে পারবে। এই দেখো ওই ব্রেসলেটটা কিনেছে, দাদাভাই দিয়েছিল দেখেছো, ওইটাকে বের করেছে। আর এখানে হোয়াইট চুড়িদার পরবে তো, হোয়াইট কানের বের করেছে। আর এই যে লিপস্টিক এটা বের করেছে। আর এই যে ওইগুলো বের করে রেখেছে, সকালে উঠে এগুলো সেজে গুজে তারপরে যাবে। এখন মোটামুটি নিজেরা অনেকটাই সাজতে পারে, তাও একটু চুল টুলগুলো বেঁধে দিতে হয়, কানেরটা হয়তো একটু পরিয়ে দিতে হয়, নয়তো মেকআপ টেকআপগুলো, মেকআপ বলতে তো কিছু না, খুব একটা মেকআপ টেকআপ কিছু করে না, যেমন লিপস্টিক ফিপস্টিকগুলো নিজেরাই পরে এখন, আমাকে আর পরিয়ে দিতে হয় না, একটা সময় পরিয়ে দিতে হতো। তো চলো একটু দেখিয়ে দিই খাবার দাবার, ওরমই ঢাকা রয়েছে জানো, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো আর কি। এই যে রুটি সব রয়েছে, দেখো তরকা। ওই যে একটুখানি খিচুড়ি ছিল সেটাই খেয়ে নিয়েছি, ব্যাস। আজকের মতো খাওয়া দাওয়া এই পর্যন্তই। তো চলো হ্যাঁ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করে দিচ্ছি। ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে কালকে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।